প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে। দেখো সমস্যাটি কি? দেখো, একটি শ্রেণীতে 30টি বেঞ্চ আছে, প্রতিটি বেঞ্চে চারজন শিক্ষার্থী বসতে পারে, তাহলে 30টি বেঞ্চে কতজন শিক্ষার্থী বসতে পারবে আমরা বের করবো, ঠিক আছে? তাহলে জানি প্রতিটি বেঞ্চে চারজন মানে কি? প্রতিটি মানে কি? একটি, একটি, ওকে। তাহলে আমরা লিখতে পারি, বলছে শিক্ষার্থী বসতে পারবে, তাহলে লিখতে পারি একটি বেঞ্চে বসতে পারে চারজন। হ্যাঁ, একটি বেঞ্চে বসতে পারে কতজন?
চারজন।
হ্যাঁ, চারজন। তাহলে বলতে কতটি দেখো, 30টি বেঞ্চে, ওকে, তাহলে কত হবে? সুতরাং 30টি বেঞ্চে বসতে পারে, এটা কি কম হবে না বেশি হবে? একটি বেঞ্চে যদি বসতে পারে চারজন, তাহলে 30টি বেঞ্চে বসতে পারে, তাহলে কত কম হবে না বেশি হবে?
বেশি।
বেশি হবে। হ্যাঁ, যখন একটি বেঞ্চে চারজন বসবে তাহলে 30টি বেঞ্চের জন্য অবশ্যই বেশি হবে, সেজন্য একটি গুণ করতে হবে। ওকে, তাহলে গুণ করবো আমরা 30 গুণ 4 জন। হ্যাঁ, এবার দেখো 30-এর সাথে আমরা 4 গুণ করব, তাহলে 4 0 0। ওকে, দেখো ভালো করে হিসেব করে দেখো, 4 0 0 বসিয়ে দিলাম, তাহলে 4 দিয়ে আবার 3কে গুণ দেবো, ঠিক আছে?
3 একে 3, 4 9, 4 একে 4, 4 9।
তার 3 4 গুণ 12 হয়। ওকে, 12 জন। হ্যাঁ, দেখো শিক্ষার্থী বসতে পারবে, তার 30টি বেঞ্চে কতজন শিক্ষার্থী বসতে পারবে? তাহলে 120 জন, ঠিক আছে? তাহলে উত্তর হবে 120 জন শিক্ষার্থী বসতে পারবে। তাহলে উত্তরটা লিখে নিই, 30টি বেঞ্চে, 30টি, হ্যাঁ, বেঞ্চে 120 জন শিক্ষার্থী বসতে পারবে, বসতে পারবে। হ্যাঁ, এতটুকু না লিখলে হয়, জাস্ট 120 জন লিখলেই হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখে দিয়েছি, আর কিছু না, ঠিক আছে? তাহলে এটি বুঝতে পারছো তোমরা?
জি।
তাহলে বুঝে পারা থাকলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।